আজকে আমরা চলে আসছি সরাইলের ধরন্তিতে। তো বর্তমানে এখন যে সময়টাতে আসছি এটা মূলত সিজন না, এটা একেবারে আনসিজন যেটা বলি আমরা, আনসিজনে আসছি, পানি নাই এখানে। সবাই তো আসেন পানির সময়। আজকে আমি আপনাদের দেখাবো ধরন্তির অবস্থা পানি ছাড়া কেমন লাগে বা এটাকে উপভোগ করা যায় কিনা বা কেউ আসতে পারবেন কিনা। তো যেহেতু মনির ভাই সরাইলের সন্তান, মনির ভাই থেকে কিছু তথ্য নিব। তো আমি বর্তমানে এখন যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে এই সরাইলের যে ব্রিজটা, কুইট্টা ব্রিজ, হ্যাঁ কুইট্টা ব্রিজের সামনে দাঁড়ায় আছে।
হ্যাঁ, কুইট্টা ব্রিজ।
আর পিছনে এই একটা শিমুল গাছ আছে, এই গাছটা হয়তো পানির সময় আসলে আপনারা দেখেন না যে একদম শুকানো থাকে, যেহেতু এখন বৃষ্টির সিজন এখন আসে নাই সেজন্য এই ফুলগুলো এখন ফুটে আছে, খুব সুন্দর লাগতেছে। তো আমি আশেপাশে এই অবস্থা দেখা, এদিকে এখানে পর্যাপ্ত পানি থাকে, এখন গরু ঘাস খাচ্ছে এখানে, মানুষ কাজ করতেছে এখানে, ছোট ছোট ডিঙ্গি নৌকা দিয়া এরা পানিতে চলাচল করতেছে। পাশাপাশি এখানে ব্রিক ফিল্ডগুলো এখন সচল আছে, যখন পানি আসে তখন এগুলো সব অফ হয়ে যায়। তো আমি এখন একেবারে ব্রিজের নিচে অবস্থান করতেছি, আর সামনে একটা রেস্টুরেন্ট আছে। এটা আমার গানের ম্যাক্সিমাম শুটিং এখানে হয়েছে। তো যারা ঢাকা থেকে আসতেন তাদেরকে গানের শুটিংয়ের কাজগুলো আমি এখানে করাইতাম, পাশাপাশি কিছু নাটকের শুটিং ছিল, কিন্তু ব্লগ কখনো করি নাই, যেহেতু একদম বাড়ির কাছে এই জন্য আসি নাই। তো এখন আমি ওই রেস্টুরেন্টটা পরবর্তী দেখাবো, আগে জেনে নেই মনির ভাইয়ের কাছ থেকে কিছু তথ্য জেনে নেই আমরা।
গতকালকে আপনি ফোন দেওয়াতে আজকে আপনার সাথে বের হওয়া, ভাবলাম যে একটু ধরন্তি এই যে কৈঠাদি ব্রিজ এখানে এসে একটু দেখা যায় পরিবেশটা কিরকম। বর্ষাকালে যদিও আসলে দেখা যায় যে চতুর্দিকে পানি এবং পানিতে খুব একটা মানে অন্যরকম একটা সৌন্দর্য, দৃশ্যটা খুব ভালো লাগে। আসলে আমরা প্রায় সময় এখানে আইসা বন্ধুদের সাথে আড্ডা দিই, উপভোগ করি।
এখন পানি নাই, এখন কি সৌন্দর্য কি কমে গেছে?
আর এখন যে সৌন্দর্যটা, এটা পানি আর পানি ছাড়া যে সৌন্দর্যটা, এটা হচ্ছে একটা সবুজে ঘেরা চতুর্দিক ধান ক্ষেত, আমাদের কৃষকের দেশ, সবুজ মাঠের মতো দেখা যায়। আশা করি আপনার ভিডিওতেও দর্শকরা দেখতে পারবে যে এই জায়গার সৌন্দর্যটা, যে আনসিজনে পানি না থাকলে শুকনো সিজনে মৌসুমে কিরকম দেখা যায়। আমার কাছে খুব ভালো লাগে, মাঝে মধ্যে আসি, আড্ডা দিই। এখানে একটা ওই পাশে রুটের পূর্ব পাশে একটা রিসোর্ট আছে, বর্ষাকালেও এটা 24 আওয়ার্স আমার মনে হয় চলে।
চলে, হ্যাঁ।
হ্যাঁ, তো এখানে আসলে একসময় যারা আসেন তারা বসে কিছু খাইতেও পারবে, যদি আসে উপভোগ করতে পারবে, আড্ডা দিতে পারবে।
এই যে এখন যে সিজনটা পানি একেবারেই নাই এখানে, একদম শুকনো অবস্থা। এখন কি দর্শক যারা আসতে চাইবে তারা কি আসাটা ঠিক হবে নাকি অনেস্টলি আপনি নিজের থেকে বলবেন যে আসলে ভালো হবে নাকি হবে না?
সবুজ ঘেরা চতুর্পাশে আমার কাছে মনে হয় এখন যে পরিবেশটা, এটাও একটা উপভোগ করার মতো পরিবেশ। আসলে অনেকেই উপভোগ করতে পারবেন। পানি আসলে অন্যরকম একটা উপভোগ করবে বা অন্যরকম একটা মজা পাবে বা ভালো লাগা। আর এখন যে সবুজ ধান ক্ষেত চতুর্দিকে সবুজে ঘেরা, চারপাশ, এই পাশে ওই পাশ, ছোট ছোট ঝিল, হ্যাঁ, এই যে খালের মধ্যে পানি, তো এগুলা মানে অন্যরকম একটা অনুভূতি আমার কাছে কাজ করে। তো এই দৃশ্যগুলা আমার কাছে খুবই ভালো লাগে, যখনই সময় পাই, ইচ্ছে হয় বন্ধুদেরকে নিয়ে এখানে চলে আসি।
তখন এই জিনিসগুলো
যদি কেউ আসতে চায় আসেন, এখানে সৌন্দর্য এসে আপনারাও উপভোগ করেন। তারপরে আমাদের মতো যারা ব্লগার আছে, মানে আপনার মতো যারা ব্লগার আছে তারাও আসুক, এখানে ব্লগ করুক, দেখুক আমাদের ধরন্তির এই যে মিনি কক্সবাজার, এই এলাকাটা কিরকম সৌন্দর্য, আরও মানুষ আসুক।
সৌন্দর্য। এখন আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু উনি সরাইলের সন্তানের জন্য ওনারই প্রশ্ন করব। কেউ বলি যে আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, তখন মানুষ বলে সরাইলের মানুষ অনেক খারাপ হয় বা সরাইলের মানুষ অনেক ঝগড়া করে, এটা কারণটা কি? তখন তো আমারও গায়ে লাগে যে না কেন বলবে এই কথা। এই কারণটা আপনি একটু খোলাসা করে দেন।
এই বিষয়ে যদি আমি কিছু বলতে চাই, আমরা যদি নিজেরা আত্মসমালোচনা করতে জানি, তাহলে নিজেদের দোষটাই আমরা যদি দেখতে পাই, তাহলে অন্যদেরকে নিয়ে সমালোচনা করা আমাদের কাছে সময় থাকবে না। ব্রাহ্মণবাড়িয়া নিয়ে যদিও টুকিটাকি কিছু হয়ে থাকে, যদি কোনো ভিডিও ভাইরাল হয়ে থাকে মিডিয়ার মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে যদি কেউ করে থাকে, তো কিছু কিছু ভিডিও আমাদের থাকে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার। আমি অনেক ভিডিও দেখেছি, অধিকাংশ ভিডিও দেখেছি অন্য অন্য জেলার যেগুলা মানে তারপরে বড় বড় এই মধ্যে তারা ভিডিওগুলা এডিট করে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভিডিওর সাথে অ্যাড করে, তারপরে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার নাম এরা এইভাবে ভাইরাল করে থাকে অনেকে।
তারপর অনেক পুরনো ভিডিওগুলা 2-3 বছর 4 বছর আগের ভিডিওগুলা এরা অ্যাড করে,
হ্যাঁ, এগুলা এই করে, এগুলা আমি আশা করি আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এখন তেমন একটা হয় না, হয় না বললেই চলে।
হবে না,
পুরনো পিছনের ভিডিওগুলা এডিট করে এগুলা তারা ভাইরাল করে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার নাম দিয়ে। তো এগুলা আমি মনে করি এগুলা থেকে যেন অন্য অন্য জেলার মানুষগুলা বিরত থাকে। আশা করি আমাদের দেশের, আমরাই দেশের সন্তান সবাই, তাই না? বাংলাদেশের আমরা যেন এক জেলার মানুষ অন্য জেলার প্রশংসা করি, তাতে দেখা গেছে আমাদের দেশের সুনাম হবে।
সুনামটা হবে। হ্যাঁ।
তো এটাই আমাদের দরকার এবং করণীয়।